আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সম্পর্কে আপনি কি মনে করেন, ভবিষ্যতে তারা কি করতে চাচ্ছে বা কি করবে, আপনার একটু প্রেডিকশন শুনবো।
আওয়ামী লীগের রাজনীতি এখন যেভাবে চলছে এটা রাজনীতি নয়, এটা একটা একদলীয় শাসন ব্যবস্থা, মানে জোর করে চাপিয়ে দেওয়া এবং গায়ের জোরে থাকা, এটা কোনো রাজনীতি নয়। এটা এক ধরনের কি বলবো প্রশাসনিক ব্যবস্থা এবং প্রশাসনের উপর ডিপেন্ডেন্ট একটা রাজনীতি। আর বিএনপি যেটা করেছে খারাপ করেনি, তবে বিএনপিকে সামনের দিকে আরো ধৈর্য ধরে থাকতে পারলে একসময় সুফল আসতে পারে, যদি রাজনীতিটাকে একেবারে ধ্বংস করে না দেওয়া হয় ইতিমধ্যে আওয়ামী লীগ যেটা চেষ্টা করছে। আর জামাতের উত্থান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেহেতু মানুষের এখন হতাশা বাড়ছে। আমাদের মতো দল যেগুলো মধ্যপন্থী দল, এগুলোর থেকে মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে, আওয়ামী লীগের উপর আস্থা হারিয়ে যাচ্ছে, যেহেতু তারা জনগণ মনে করছে তারা তাদের ফেভারে কাজ করছে না, বিএনপি করতে পারছে না, আর আমাদেরকেও মনে করছে যে আমরা খুব বেশি সিগনিফিকেন্স নেই এখন এই মুহূর্তে রাজনীতিতে। ফলে অল্টারনেটিভ যেটা থাকছে সেটা হলো কিছুটা ক্যাডার বেসড হার্ড লাইন, যারা আদারওয়াইজ এরা কোনো সময় এত শক্তিশালী হতে পারতো না, ওদের ভোট 3-4% 5%-এর বেশি কোনো সময় হয় না। কিন্তু এখন মানুষের হতাশার থেকে ওই ধরনের শক্তির দিকে যাচ্ছে যেখানে তারা মনে করে অর্গানাইজ শক্তি, এরা সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারবে, আমাদেরকে রক্ষা করতে পারবে। কাজে তাদের উত্থান হওয়ার একটা সম্ভাবনা আছে এবং তারা যথেষ্ট গ্রাউন্ড গেইন করছে বলে আমি বিশ্বাস করি, আমার ধারণা, আমার যেটা অবজারভেশন।